আল্লাহর বান্দা যখন সারাদিন রোজা রাখার পরে ইফতারির সামনে রয়েছে বেগুনি, পেঁয়াজি, অনেক রকম খাবার রয়েছে, বিরিয়ানি রয়েছে, আপেল, কমলা, বেদানা রয়েছে, ঠান্ডা শরবত রয়েছে, বান্দা খায় না। তার একমাত্র কারণ হচ্ছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ভয়ে খায় না। জোরে বলুন ঠিক কিনা? কলিজা শুকে গেছে, এই যে দ্বিপহরের রোদের মধ্যে ব্যবসা বাণিজ্য করে মনে চায় ঠান্ডা একটু পানি খাই, শরবত খাই, কিন্তু খায় না। ইফতারের সময় বান্দা যখন খাবারগুলো নিয়ে ইফতারির সামনে নিয়ে বান্দা বসে বসে আল্লাহর জিকির করে, আমার আল্লাহ সেই সময় ফেরেশতাদেরকে ডাক দে বলে, ও ফেরেশতারা, ওই যে দেখতে পাচ্ছ আমার বান্দারা সামনে কত রকম খাবার রয়েছে, হরেক রকম খাবার রয়েছে, ঠান্ডা পানি রয়েছে, আমার বান্দার কলিজা শুকে গেছে, গলা শুকে গেছে, কেন খায় না? সুবহানাল্লাহ কোন আল্লাহ জানে কি জানে না? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, তোমরা বলো আমার বান্দারা কেন খায় না? ফেরেশতারা বলে, আল্লাহ, এই বান্দারা তারা রোজা রেখেছে, তারা খায় না তোমার ভয়ে। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার ভয়ে এই বান্দারা খায় না, সারাদিন রোজা রেখেছে। আমি আল্লাহ কথা দিলাম, এই বান্দাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। আর এই ইফতারির সামনে নিয়ে আমার কাছে হাত তুলে যেই দোয়াই করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদার ব্যক্তিদের দোয়াকে আমি আল্লাহ কবুল করে আমি আল্লাহ পাক তাদেরকে কিয়ামতের দিন রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। রাইয়ান নামক গেট দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যে ব্যক্তি রোজা রেখেছিল, এই রোজাদার ব্যক্তিরাই শুধুমাত্র রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বেহেশতের হুরি নুরি ফেরেশতারা তারা জান্নাতের গেটের সামনে হরেক রকম শারাবান তহুরা পবিত্র শরবতগুলো নিয়ে, ঠান্ডা শরবত নিয়ে দাঁড়ায় থাকবে আর বলবে, আল্লাহর বান্দা, এই শরবতগুলো তুমি পান করো। বলে কেন? বলে তোমার জন্য আল্লাহ পাক এই গেটকে, এই দরজাকে খাস করেছে। ওই যে তুমি দুনিয়ার মধ্যে রোজা রেখেছিলে আল্লাহর ভয়ে, তোমার গলা শুকে গিয়েছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার আগে হাউজে কাউসারে শারাবান তহুরা পানি পান করায়া, শরবত পান করায়া তোমার গলাকে শীতল করে দিতে চায়। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, রমজান মাস এমন একটি পবিত্র মাস, এই মাসে যদি কোনো বান্দা নফল একটা কাজ করে, আমার আল্লাহ ফরজের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ।
আর যদি একটা ফরজ কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটি ফরজের সওয়াব দান করে দেন। এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব দান করে দেন। এক খতম কোরআন শরীফ পড়লে সত্তর খতমের সওয়াব দান করে দেন। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত গেট আর দরজাকে আমার আল্লাহ পাক খুলে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন। আর ফেরেশতাদেরকে বলেছেন, ও ফেরেশতারা, জান্নাতকে সুসজ্জিত করো, জান্নাতকে সাজাও। এই জান্নাতের মধ্যে আমার প্রিয় বান্দারা, রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত গেট আর দরজাকে তালাবদ্ধ করেছেন। আর মুমিন বান্দা ইবাদত করতে যেন শয়তান ডিস্টার্ব করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেছেন। শয়তানের হাতে পায়ে শিকল লাগায়া শয়তানকে বন্দী করে রেখে দিয়েছেন, যাতে করে রোজাদারের ইবাদতে ডিস্টার্ব না হয়। সুবহানাল্লাহ। এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে পুরুষোচিত কণ্ঠে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। হরগিজ ন গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হরগিজ ন গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ ন গুফতা তা না গুফতা রব্বি জালিল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালো বেশি মায়া করে দয়া করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ পাকের ঘরের মধ্যে এনেছেন এবং মুসলমানের ঘরের মধ্যে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন এবং আল্লাহ পাক আমাদেরকে পবিত্র আল কোরআন দান করেছেন এবং যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন সেই কোরআনকে নাজিল করেছেন সেই পবিত্র জুমার সেই পবিত্র রমজান মাসে জুমার দিনে আল্লাহ পাকের ঘরের মধ্যে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করে সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। সবাই একটু জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ।
লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবীদের সর্দার মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন? আমরা সুখে দুঃখে সর্বাবস্থায় শুকরিয়া আদায় করব কার? শুকরিয়া আদায় করলে খুশি হন কে? নিয়ামতকে বাড়ায় দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, বান্দা যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামতকে বাড়ায় দেবো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ পাক অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আমার ভাইয়েরা গত রমজান মাসে একসাথে ব্যবসা করার জন্য এসেছিলেন অথবা একসাথে ব্যবসা করেছেন, একসাথে রমজান মাসে রোজা ছিলেন, একসাথে সেহরি খেয়েছেন, ইফতারি করেছেন, একই সাথে তারাবির নামাজ পড়েছেন। অনেক মানুষ আছে তারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আছে না নাই? অনেক মানুষ আছে একসাথে আমরা ছিলাম কিন্তু এখন আর নাই। আবার অনেকে আছে অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে, এত কষ্ট পাচ্ছে, খালি বলিচ্ছে যে এই জীবনের চাইতে আল্লাহ যদি আমাকে মৃত্যু দিত সেটাই উত্তম হইতো। জোরে কর ঠিক কিনা? এমন তো অবস্থায় এদের চাইতে আমি আপনি ভালো আছেন না ভালো নাই? অনেক ভালো আছি। এই রমজান মাসে আল্লাহ পাকের কাছে যেই দোয়াই করবেন আল্লাহ রাব্বুল আলামিন দোয়াগুলোকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুহূর্তেই আল্লাহ পাক বান্দার দোয়াকে কবুল করে নেন রমজান মাসে। কিন্তু বিশেষ কিছু মুহূর্ত আছে যেই মুহূর্তগুলো দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুল হবেই। সুবহানাল্লাহ। অসময়ের দশ ফুট আর সময় মতো এক ফুট, সেটাই কাজ লাগে বেশি। যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইফতারি সামনে নেওয়ার পরে ইফতারিকে সামনে নিয়ে যেই দোয়া করা হয় আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে যান। সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা যখন সারাদিন রোজা রাখার পরে ইফতারির সামনে রয়েছে বেগুনি, পেঁয়াজি, অনেক রকম খাবার রয়েছে, বিরিয়ানি রয়েছে, আপেল, কমলা, বেদানা রয়েছে, ঠান্ডা শরবত রয়েছে, বান্দা খায় না। তার একমাত্র কারণ হচ্ছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ভয়ে খায় না। জোরে বলুন ঠিক কিনা? কলিজা শুকে গেছে। এই যে দ্বিপহরের রোদের মধ্যে ব্যবসা বাণিজ্য করে মনে চায় ঠান্ডা একটু পানি খাই, শরবত খাই, কিন্তু খায় না। ইফতারের সময় বান্দা যখন খাবারগুলো নিয়ে ইফতারির সামনে নিয়ে বান্দা বসে বসে আল্লাহর জিকির করে, আমার আল্লাহ সেই সময় ফেরেশতাদেরকে ডাক দে বলে, ও ফেরেশতারা, ওই যে দেখতে পাচ্ছ আমার বান্দারা সামনে কত রকম খাবার রয়েছে, হরেক রকম খাবার রয়েছে, ঠান্ডা পানি রয়েছে, আমার বান্দার কলিজা শুকে গেছে, গলা শুকে গেছে, কেন খায় না? সুবহানাল্লাহ কোন আল্লাহ জানে কি জানে না? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, তোমরা বলো আমার বান্দারা কেন খায় না? ফেরেশতারা বলে, আল্লাহ, এই বান্দারা তারা রোজা রেখেছে, তারা খায় না তোমার ভয়ে। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার ভয়ে এই বান্দারা খায় না, সারাদিন রোজা রেখেছে। আমি আল্লাহ কথা দিলাম, এই বান্দাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। আর এই ইফতারির সামনে নিয়ে আমার কাছে হাত তুলে যেই দোয়াই করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদার ব্যক্তিদের দোয়াকে আমি আল্লাহ কবুল করে আমি আল্লাহ পাক তাদেরকে কিয়ামতের দিন রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। রাইয়ান নামক গেট দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যে ব্যক্তি রোজা রেখেছিল, এই রোজাদার ব্যক্তিরাই শুধুমাত্র রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বেহেশতের হুরি নুরি ফেরেশতারা তারা জান্নাতের গেটের সামনে হরেক রকম শারাবান তহুরা পবিত্র শরবতগুলো নিয়ে, ঠান্ডা শরবত নিয়ে দাঁড়ায় থাকবে আর বলবে, আল্লাহর বান্দা, এই শরবতগুলো তুমি পান করো। বলে কেন? বলে তোমার জন্য আল্লাহ পাক এই গেটকে, এই দরজাকে খাস করেছে। ওই যে তুমি দুনিয়ার মধ্যে রোজা রেখেছিলে আল্লাহর ভয়ে, তোমার গলা শুকে গিয়েছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার আগে হাউজে কাউসারে শারাবান তহুরা পানি পান করায়া, শরবত পান করায়া তোমার গলাকে শীতল করে দিতে চায়। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, রমজান মাস এমন একটি পবিত্র মাস, এই মাসে যদি কোনো বান্দা নফল একটা কাজ করে, আমার আল্লাহ ফরজের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ।
আর যদি একটা ফরজ কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটি ফরজের সওয়াব দান করে দেন। এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব দান করে দেন। এক খতম কোরআন শরীফ পড়লে সত্তর খতমের সওয়াব দান করে দেন। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত গেট আর দরজাকে আমার আল্লাহ পাক খুলে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন। আর ফেরেশতাদেরকে বলেছেন, ও ফেরেশতারা, জান্নাতকে সুসজ্জিত করো, জান্নাতকে সাজাও। এই জান্নাতের মধ্যে আমার প্রিয় বান্দারা, রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত গেট আর দরজাকে তালাবদ্ধ করেছেন। আর মুমিন বান্দা ইবাদত করতে যেন শয়তান ডিস্টার্ব করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেছেন। শয়তানের হাতে পায়ে শিকল লাগায়া শয়তানকে বন্দী করে রেখে দিয়েছেন, যাতে করে রোজাদারের ইবাদতে ডিস্টার্ব না হয়। সুবহানাল্লাহ। এইরকম বয়ান ওয়াজ করতেছিলেন রোজা সম্পর্কে আল্লাহ নবী আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বয়ান শোনার পরে একজন সাহাবী বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দীর্ঘ এক বছর পরে নবীজির দরবারে চলে এসেছেন। আল্লাহর নবী তারা দেখতেছে আগে যেরকম তার শরীর স্বাস্থ্য ছিল তার অর্ধেক হয়ে গেছে, একবার চিকুন হ্যাংলা পাতলা হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তোমাকে আমি দেখেছি ইতিপূর্বে, তুমি অনেক হুষ্টপুষ্ট ছিলে, স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু তুমি এত শুকে গেলে কেন? সেই সময় সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রোজার ফজিলত বলেছেন, আমি তারপর থেকে এখান থেকে যাওয়ার পরে দীর্ঘ এক বছর পর্যন্ত একদিনও রোজা বাদ দেই নাই। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবী, না, প্রত্যেকদিন তোমাকে রোজা রাখতে হবে না, তুমি হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো রোজা রাখবে, একদিন ইফতার একদিন রোজা। এটা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ছিল। আজকে রোজা রাখছে, আগামীকাল ইফতার, পরের দিন রোজা, তারপরের দিন ইফতার, এরকম রোজা রাখবে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি প্রত্যেক দিন রাখবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, মাসের মধ্যে আইয়ামে বিশ, তেরো, চোদ্দ, পনেরো এই তারিখে যদি তুমি তিনটা রোজা রাখো, পুরা মাস রোজা রাখলে যে সওয়াব, আমার আল্লাহ সেই সওয়াব দান করে দিবেন। কারণ মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এই নবীর উম্মতেরা যে কোনো একটা নেক কাজ করলে আল্লাহ পাক সেই নেক কাজকে দশ গুণ সমান সওয়াব বানায়া আল্লাহ পাক বান্দার হাতে ধরায়া দিবেন। সুতরাং একটা রোজা রাখলে দশটার সমান সওয়াব, তিনটা যদি তুমি আইয়ামে বীজের রোজা রাখো, পুরা মাস রোজা রাখার সওয়াব পাবে। আর পুরা এগারোটি মাস যদি এরকমভাবে তুমি রোজা রাখো তাহলে পুরা এগারোটি মাস রোজা রাখার সওয়াব আর রমজান মাসের এক মাস পুরা বছর সওয়াব রাখা রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দান করে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। এরকম ভাবে হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজার যে ফজিলত আপনি বর্ণনা করলেন, আমার মন চাই আমি প্রত্যেকটা দিন রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন। আমরা তো বছরের মধ্যে একটা মাস রাখতে চাই না, আর সাহাবায়ে কেরামের মনের তামান্না, ইচ্ছা, ইমানি স্পৃহা কেমন ছিল, বলতেছে আমি প্রতিদিন রোজা রাখবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, না, প্রতিদিন রেখো না, তাহলে তোমার কষ্ট হবে। সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাখবো। রাসূল আর কিছু বলে নাই। ওই সাহাবী জীবন দশায় মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা দিন রোজা রেখেছিল। বৃদ্ধ বয়সে, কারণ রসুলের কাছ থেকে অনুমতি নিয়ে আসছে, সে তো রোজার বাদ দেওয়া পারতেছে না। বৃদ্ধ বয়সে সে বলেছিল, নবী আমাকে বলেছিল তোমার কষ্ট হবে, আমি যদি সেই সময় নবীর কথা শুনতাম তাহলে আমার আজকে এত কষ্ট হইতো না। ওই আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা অবস্থায় মৃত্যুবরণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। প্রতিটা দিন রোজা রেখে চিন্তা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যে কাজগুলো করেছেন, আমরা উম্মত, আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। জোরে কোন সুবহানাল্লাহ। একজন সাহাবী রোজা অবস্থায় বাড়িতে যাওয়ার পরে স্ত্রীর সাথে সহবাস করেন। স্ত্রীর সাথে সহবাস করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের কাছ থেকে কিছু ভুল ত্রুটি হয়েছে, এগুলো হলো এই নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, দিলের কানে কথাগুলো শুনতে হবে। সাহাবী স্ত্রী সহবাস করে নবীর কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আমি স্ত্রী সহবাস করে ফেলেছি, রোজা অবস্থায় আমার কি হবে? আল্লাহ নবী বললেন, চিন্তা করো না, তুমি রোজা অবস্থায় স্ত্রী সহবাস করেছো, একটা গোলামকে আজাদ করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরে ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে গোলামকে আজাদ করব? আমি গরিব মানুষ, গোলামকে আজাদ করার মতো সামর্থ্য আমার নাই। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াইতে হবে। সেই সময় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আমি মিসকিনদেরকে কেমনে খাওয়াবো? ষাট জন মিসকিনদেরকে খাওয়ানোর সামর্থ্য আমার নাই। আল্লাহর নবী একটা বস্তা তাকে দিলেন আর বললেন, সাহাবী, এই যে আমি বস্তার মধ্যে কিছু খাবার দিলাম, এই খাবারগুলো মিসকিনদের মাঝে তুমি বিতরণ করে দাও। ওই সাহাবী বস্তা মাথায় করে নিয়ে নিজের বাড়ির দিকে যাওয়া শুরু করছে। বলুন না সুবহানাল্লাহ। নবী বলতেছে, তুমি বস্তা নিয়ে বাড়ি যাও কেন? বলে, হুজুর আপনি বলেছেন যে এই বস্তাটা গরিব মিসকিনকে দান করে দাও, এই মক্কা মদিনার মধ্যে আমার চাইতে গরিব আর কেউ নাই, এই জন্য এই খাদ্যগুলো আমারই দরকার, আমি খাবার চাই। সুবহানাল্লাহ কোন।
আল্লাহ নবী বললেন ঠিক আছে, যাও তুমি খাইতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখানে বুঝার বিষয় আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এই রমজানের রোজাকে কেমন কদর করেছেন, কেমন মর্যাদা দিয়েছেন, কেমন সম্মান করেছেন। আজকে আমরা হেলাই খেলায় সেই রোজাকে নষ্ট করতেছি। অনেকে আছে পুরো একটি মাসের মধ্যে একটা রোজাও রাখে নাই, এরকম নাফরমান পুরা কপাল বান্দা আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যদি কোনো ব্যক্তি একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে ষাটটা রোজা রাখলে তার কাজা কাফফারা হবে। কিন্তু কথা হলো যে ষাটটা রোজা রাখলেও ওই রোজার সমান হবে না, ওই রোজার সমান সে করতে পারবে না। তার জীবন দশায় মৃত্যু পর্যন্ত যদি একটা রোজা রাখা শুরু করে কাজা কাফফারা, মৃত্যু পর্যন্ত রমজানের একটা রোজার কাজা কাফফারা আদায় হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আর এই রমজানের রোজা দেওয়ার মূল কারণটাই হচ্ছে আল্লাহ পাক চান আমার বান্দারা, আমার গোলামেরা আমার জান্নাতের মধ্যে চলে আসুক। বলুন না সুবহানাল্লাহ। আমার বান্দারা যাতে করে রমজান মাসে পুরা এগারোটি মাস তারা খেয়ে দিয়ে চলাফেরা করেছে, গুনাহ করেছে, একটি মাস তাদের জন্য ট্রেনিং হয়ে যাচ্ছে। এই একটি মাস তারা রোজা রাখবে, তাকওয়া অর্জন করবে, নামাজ পড়বে, কিয়ামুল লাইল করবে, আর এই সমস্ত দান খয়রাত করবে। করার পরে বান্দাটা একটি মাস ট্রেনিং হওয়ার পরে পূর্ণ এগারোটি মাস চলার জন্য আমি আল্লাহ পাক তাদেরকে বাজেট করে রেখে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, রোজা দেওয়ার মূল কারণ হচ্ছে তাকওয়া অর্জন করা। কি অর্জন করা? তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করা। আপনার অন্তরের মধ্যে থাকবে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র আল্লাহর ভয়। দুনিয়ার রাব, বিডিআর, বিজিবি, পুলিশ কোনো কিছু দরকার নাই। আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, সেই মানুষের দ্বারা কোনোদিন কোনো গুনাহ হওয়া সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ কোন? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ কোন? যেমনি ভাবে তোমাদের পূর্ব পুরুষদের উপরে ফরজ করা হয়েছিল। তাহলে বোঝা গেল যে রোজাটা শুধুমাত্র কেবলমাত্র আমাদের উপর ফরজ নয়, আমাদের পূর্বপুরুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী পয়গম্বরের উপরই রোজা ফরজ ছিল। জোরে কোন আল্লাহ। আল্লাহ পাকের কিছু কিছু আমল আছে যেগুলো ইবাদতকে আল্লাহ পাক শুধুমাত্র উম্মতে মুহাম্মাদকে দান করে নাই, সব নবীকেই সেইগুলো ইবাদত করতে বলেছেন। তার মধ্যে একটা হচ্ছে নামাজ, আর একটা রোজা, আর একটা হলো যাকাত। এই সমস্ত কিছু ইবাদত আছে যেগুলো ইবাদত সব নবীর উম্মতেরা আমল করেছে। বলুন না সুবহানাল্লাহ। কারণটা কি? আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমাদের অন্তঃকরণের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি করতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব চাইতে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার রূপ লাবণ্য সৌন্দর্য বংশ পরিচয়, কার টাকা বেশি ছিল, কার ধন সম্পদ বেশি ছিল, কার বিল্ডিং বাড়ি বেশি ছিল, কে কোন নেতা নেত্রী অনুসরণ করত, এগুলো কিচ্ছু আল্লাহ পাক দেখবেন না। কিয়ামতের দিন আল্লাহ পাক দেখবেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কার অন্তরের মধ্যে আল্লাহর ভয় বেশি ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ। সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, সুডাম সুডল খুব সুন্দর চেহারার অধিকারী ছিলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথী সঙ্গীদেরকে নিয়ে একদিন সফরে বাহির হলেন। মরুভূমি এলাকা, আপনারা যারা ওমরা হজ করতে গিয়েছেন অথবা সফরে গিয়েছেন অথবা বিদেশে গিয়েছেন, দেখেছেন মক্কা মদিনায় কেমন উত্তপ্ত রোদ, আর সেখানকার বালি পর্যন্ত গরম হয়ে যায়, উত্তাপ হয়ে যায়। যেরকম ঠিক কিনা? খালি পায়ে তো হাঁটতেই পারবেন না, খালি পায়ে হাঁটা সম্ভব না, এত গরম। আমি দুই কদম শুধুমাত্র ওই যে পাহাড়ে ফেরেশতা, আপনি জাবালে মালাইকা, যে পাহাড়ে ফেরেশতারা নামছে, ওই পাহাড়ে আমি উঠতে চেয়েছিলাম, জুতা রাখে কেবল দুই কদম দিছি, মনে হয় পুরা পা আমার পুরে খুলে পড়ে গেল, এত গরম, বোঝেন নাই কথা। আর সেখানে ওই উত্তপ্ত বালিকার মধ্যে একজন রাখাল, সে ছাগল চড়াইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরবেলা তার সাথী সঙ্গীদেরকে নিয়ে খাবারের আয়োজন করেছেন। খাবারের সময় দেখতেছে ওই রাখালটা ছাগল নিয়ে তাদের সামনে দিয়ে চলে যাইতেছে। এই হাদিসটি এসেছে বাইহাকি শরীফের মধ্যে, সুনানে বাইহাকির মধ্যে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই আমাদের কাছে আসো। বলে কি হয়েছে? বলে ভাইজান দুপুর হয়ে গেছে, খাবারের আমরা অনেক আয়োজন করেছি, আমাদের খাবারের দস্তখানার মধ্যে আপনি শরীক হয়ে যান। এই দ্বিপ্রহরের মধ্যে আপনি মনে হয় কিছু খান নাই, আপনাকে আমরা দাওয়াত দিলাম, আপনাকে মেহমান বানাইলাম, আপনি আসেন। সেই সময় রাখালটা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, স্বাগতম জানাই, কিন্তু কথা হলো আমি তো খাইতে পারবো না। সুবহানাল্লাহ কোন। বলে কেন খাইতে পারবেন না? সেই সময় রাখাল বলতেছে, আমি তো নফল রোজা রেখেছি।